হে গাইস, আমার এই ডেইলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। তো আজকে তোমাদেরকে দেখাবো যে বিয়ের যে কলস রং করে কিভাবে, ওইগুলো দেখাবো। মাটির প্রতিমাগুলো এখানে বানায় রাখছে, আর এখানে সরস্বতী বানানোর বানাবে সরস্বতী ঠাকুর, পেনা জড়ায় রাখছে। তো দেখো কিভাবে বিজয় পাল এই যে বিয়ের কলস রং করতেছে।
ভিডিও করবি? আমি না উঠে আসবো।
বিয়ের হচ্ছে কুলা আর চালন রং করছে। এই পাশে বিয়ের পিঁড়ি আছে দুইটা, এই পাশে হচ্ছে কলস, এগুলা রং করতেছে। এই জায়গায় ওই কলস রং করতেছে, আর বিয়ের চালন কুলা পিড়া এইগুলো রং করতেছে। এই সাজ বানানো হয়েছে। এদিকে হচ্ছে সরস্বতী ঠাকুর ব্যানার জড়াই রাখছে, মহাদেব আছে, কালী ঠাকুর আছে। তো এইগুলোই আর কি বানানোর প্রক্রিয়া চলতেছে এখানে।
তো ভাবছিলাম যে এখন একটু রাস্তার দিকে যাবো, বাট রাস্তার দিকে যাবো না, দেখে এখন বাড়ির দিকে যাই। আমাদের শিউলি ফুল গাছে মোটামুটি ভালোই ফুল ধরে, কিন্তু গাছটা আরো অনেক বড় ছিল। গাছের এইখান থেকে পরে কেটে দেওয়া হয়েছে, ওই যে নিচ থেকে কেটে দেওয়া হয়েছে, গাছটা পরে আবার হয়েছে, এখন গাছটা বাইকে গেছে, মোটামুটি এখন ভালোই ফুল হয়। আর এইখানে লাউ গাছ বোনা হয়েছে, কিন্তু ভেঙে গেছে গাছ। এই লাউ গাছ কেমন কি বড় হয় ভগবান জানে। এটা কি গাছের পাতা জানো? এটা আমরা বলি হচ্ছে পাত গাছের পাতা। এই পাতাটা যদি আপনি ডলা দেন নাকের কাছে নিয়ে যায়, মানে পাত দিলে যে গন্ধটা পায়, এই গাছের পাতাও সেম কোয়ালিটি। এই কুকুরটার দুইটা বাচ্চা হয়েছিল, তো দুইটা বাচ্চা মারা গেছে, একটা শিয়ালের কামড় দিয়ে মারছে আর একটা মানুষে মারছে। সো মানুষগুলো যে কেন এমন করে, বোবা প্রাণীদের উপরে এরকম নির্যাতন করে, ওরা তো কিছু বলতে পারে না, বাট এই জিনিসগুলো কেন করে আমি এটাই বুঝি না।